হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবার কিন্তু সবার রিকোয়েস্টেড সেই গঙ্গা ড্রেসগুলি নিয়ে হাজির হয়ে গেলাম। রিজনেবল প্রাইজের মধ্যে গরমের কিছু আরামদায়ক ড্রেস, সিম্পলের মধ্যে কাজ করা, ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর, চারটা কালারই কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল। আবারও রিস্টক করে ফেললাম। যার পছন্দ হবে দ্রুত আমাদের ক্যাপশনে নাম্বারগুলি দেখে অর্ডার করে ফেলতে হবে ঝটপট করে। এটা হচ্ছে আপনার গঙ্গার একটা ক্যাটালগ, সিকোয়েন্সের কাজ করা পাবেন, এমব্রয়ডারি ওয়ার্কের মতো কাজ করা, ডিজাইনটা সুন্দর হবে, কালারটা সুন্দর। তারপর নিচে যে প্যানেলটা রয়েছে এখানেও কিন্তু হচ্ছে আলাদাভাবে কাজ করা রয়েছে, মানে সিম্পলের মধ্যে কাজ করা এই ড্রেসগুলি কিন্তু সর্বোচ্চ বেস্ট হবে এই প্রোডাক্টগুলি। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে দেখতেছেন স্লিভের পার্টটা নিচে থেকে রয়েছে, আর ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস। তাহলে খুব সহজেই এই সময় একটু রিজনেবল প্রাইসের মধ্যে যারা গঙ্গা ড্রেসগুলি চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট, গিফটের জন্য হোক, তারপর হচ্ছে কাউকে দেওয়ার জন্য হোক, সুন্দর কিছু ড্রেস মাশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, প্যান্টের কাপড়টা সুন্দর হবে। এটা হচ্ছে টরে কালার, অনেক কাপড়ে চাচ্ছেন টরে কালার, সুন্দর হচ্ছে কালারের মধ্যে। তো এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট হবে কালারটা, এটাও সেম প্রাইসের মধ্যে থাকছে। তারপর এটা হচ্ছে দোপাট্টাটা চলে আসবে, রুচির সম্বন্ধে একটা দোপাট্টা পাবেন। যে কটন লাভার রয়েছেন তারা কিন্তু এই ড্রেসগুলি খুব সহজেই নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাচিংয়ের মধ্যেই সিকোয়েন্সের কাজটা থাকবে। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু হচ্ছে সর্বোচ্চ বেস্ট হবে এই প্রোডাক্টটা। এখানেও কাজ করা পাবেন, সুন্দর কিছু ড্রেস এটার মাঝেও পাবেন মাত্র 850 টাকার মধ্যে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিব। তো দোপাট্টা চলে আসবে, রুচিসম্মত একটা দোপাট্টাই থাকবে মাশাআল্লাহ। এটা চাইলে কিন্তু হচ্ছে অর্ডার করে ফেলতে পারেন, 6 পিসের উপর নিলে আলাদা একটা প্রাইস হবে। তারপরে মাশাআল্লাহ এটা হচ্ছে মাস্টার কালার, ম্যাচিংয়ের মধ্যেই কাজ করা হবে। একটা ডিজাইনে মূলত চারটা কালার হয়, এটা সেম প্রাইসের মধ্যে থাকছে। অর্ডার চলে আসবে, লাস্ট ওয়ান কালার কিন্তু এটা ছিল। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।